আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। আজকে আমি একটা মুরগির রোস্ট রান্না করে দেখ এখানে মুরগির রোস্ট রান্না। তাই আমি এখানে মুরগিটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর এখানে স্বাদ মতো লবণ, এখানে এক চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতো ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, আর এক চামচের মতো আমি টমেটো সস দিয়ে দিলাম। এখানে সামান্য একটু পরিমাণ সয়া সস দিলাম। তো এখানে আমি এখন লেবু রস দিব এক চামচের মতো। লেবু রসটা দিলে খেতে ভালো লাগবে। তো এখন আমি এখানে সব উপকরণগুলো দিয়ে দিলাম। তো এখন আমি এখানে আমি টক দই, আপনাদের কাছে যদি টক দই থাকে টক দই দিবেন। তাই এটাও টক দইয়ের মতোই, এটা একটা লেভেল। তাই আমি এখানে আমি পরিমাণ মতো ঢেলে দিলাম। এটাও সেম টক দইয়ের কাজই করবে। তাই এখন আমি পুরো এগুলো দিয়ে এখন ভালো করে একটু মিক্স করে নিতেছি, হাত দিয়ে মেখে নিতেছি ভালো করে, যাতে মুরগিটার গায়ে গায়ে একদম ভিতরে ঢুকে মশলাটা। আর মুরগিটা আমি একটু উপর থেকে একটু কেচে নিছি, কারণ এভাবে একটু কেটে দিলে ভালো হয়। তো এখানে আমি এখন একটা মশলা ব্লেন্ডার করব। তো এখানে আমি পরিমাণ মতো একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখানে আমি একটু একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখানে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু টমেটো দিয়ে দিলাম অল্প করে। আর এখানে চারটা লবঙ্গ, চারটা এলাচ দিলাম। আর এখানে কিছু কাঠবাদাম, কিছু কাজু বাদাম নিয়েছি। তো এখন আমি মশলাটা ব্লেন্ডার করে নিব। এটা ব্লেন্ডার করে মুরগিটার সাথে মিক্স করে দিব। এটা আমার ব্লেন্ডার করা হয়ে গেছে, আমি পুরো মশলাটা ঢেলে দিলাম। আর এইভাবে মশলাটা বানিয়ে দিবেন। আর এখানে একটু সামান্য একটু পরিমাণ মাঝি দিয়ে দিলাম, একটু টেস্টিং সল্ট আর একটু চিনি দিলাম আর কি, যাতে খাবারের টেস্টটা একটু বাড়ে, তার জন্য চিনিটা দিলে দেখা যায় খাবারটা খেতে অনেক ভালো লাগে। আর এখানে মাঝি বলতে পারেন আপনারা, ওই যে আমাদের বাংলাদেশে যেটা আর কি ম্যাগি মশলার সাথে থাকে এরকমই একটা মশলা মাঝি বলে ওরা, তো আরবিয়ান ভাষায় মাঝি বলে। তো এটা একটু ভেজে দিলাম, আপনারা দেখতে পেলেন। তো এখানে আমি কড়াই দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখন আমি মুরগিটা শুধু মশলাটা ছাড়িয়ে আমি এখানে মুরগিটা ভেজে নেব। এখানে কিন্তু আমি মশলা দিব না, এই যে দেখতেছেন আমি মশলার থেকে মুরগিটা উঠায় ভেজে নেব। তো ভেজে যে আমি মশলার পানিটা এটা রেখে দিয়েছি, এটা কিন্তু আমি লাস্টে দিব, দিব না। তো আমি এখন মধ্যে মশলাটা থেকে মুরগিটা ছাড়িয়ে যে ভেজে নিতেছি। মুরগিটা আমি একটু ভেজে তারপরে আমি পরবর্তীতে মশলার পানিটা দিয়ে দিব। তা আমি এটা একটু ঢেকে সুন্দর করে ভেজে নিতেছি। আর একটু ঢেকে ভেজে নিলে দেখা যায় তেলটা ছিটে না, আর নাহলে দেখা যায় পুরো একদম তেল ছিটে একদম অবস্থা খারাপ হয়ে যায়।
তো এখন আমি এই তো মুরগিটা ভেজে তারপর এখানে আমি কতটুকু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই যে আমি অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু টমেটো কুচি দিয়ে দিলাম, আর এখানে দুটো তেজপাতা, দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। এই যে এখন আবার ক্যামেরাটা লম্বা করে ধরা হয়েছে, তার জন্য এরকম হয়ে গেছে। আর একটা কাঁচামরিচ দিলাম, দিয়ে একটু ভেজে তারপরে ওই মশলার পানিটা আমি দিয়ে দিলাম, যে মশলাটা আগে আমি মুরগির থেকে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এখানে আমি কোনো পানি অ্যাড করবো না, এই মশলা থেকে প্রচুর পরিমাণ পানি বের হবে, এই পানিতে মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এই তো ঢেকে দিলাম আবার। তো এখন আমি এই তো ঢাকনাটা উঠে এই যে আমার হয়ে গেছে অলরেডি, আর একটু হবে। তো এখন আমি এই তো এখন পরিবেশন করে নিব। এই তো আমি উঠিয়ে নিতেছি। আর এভাবে মুরগিটা রোস্ট করলে অনেক ভালো লাগে খেতে, আর একদিন রান্না করে খেয়ে দেখবেন, এটা খুবই মজা হয়। এই তো আমি এখন খাবারটা পরিবেশন করে নিলাম। এভাবে সবাই রান্না করে খাবেন। আর আমার মুরগির রোস্টটা রান্না কেমন হয়েছে কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন আর সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর কথা বলতে গেলে দেখা যায় একটু এদিক সেদিক হয়, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো আমার রান্নাটা রেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।